Hello Bangali, hi my dear family, আমি বিশ্বজিৎ। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। সকলে আছেন কেমন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর ওই আজকের বারটি হলো শুক্রবার 26শে এপ্রিল। আজকে আমি যাব দিদিকে নিয়ে ডাক্তার দেখাতে। আজ আর বাবান আমাদের সঙ্গে যাচ্ছে না, কারণ ওর শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য ওকে দেখে রাখার জন্য আজকে এখানে থাকছে বাবা, যতক্ষণ না পর্যন্ত আমরা বাড়ি ফিরছি ততক্ষণ। লিফটে উঠে পড়েছি আমরা, আর দিদির ফ্ল্যাটটি হলো এই বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে। লিফটের ভেতরে এই বাবা মহাদেবের ছবিটি দিদি লাগিয়েছে, যাতে সবাই যাওয়া আসার পথে একটু প্রণাম করে নিতে পারে, তাই জন্য।
7266।
এই জায়গাটি হলো কাজীপাড়া বাস স্ট্যান্ড। এই জায়গাটিকে তো আপনারা আমার অনেকগুলো ভিডিওতেই দেখেছেন, আপনারা চিনেও থাকবেন। দিদির বাড়ি থেকে বেরিয়ে আমরা যখন টোটোয় চেপেছিলাম তখন ঘড়িতে সময় হয়েছিল বিকেল 4টে বেজে 22 মিনিট। আর এখন এখান থেকে আমরা যাব দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। তারপর ওখান থেকে হাসনাবাদগামী যে কোনো ট্রেনে চেপে ভ্যাবলা স্টেশনে নেমে খান বাহাদুর রোডে ডক্টর জগবন্ধু মণ্ডলের কাছেই আজকে আমরা দেখাতে যাচ্ছি।
টিকিট কাউন্টার ওখানে গিয়েছি।
আমার কাছে 50 টাকা নেই।
তাড়াতাড়ি করো, ট্রেনটা
ও কাকা, 10 টাকা দাও তো কাকা, দিচ্ছি তোমাকে।
কারণ হচ্ছে ওখানে অবশ্য ক্যানিং বারাসাত তো, তাদের কি যদি ওখানে দাঁড়িয়ে থাকে তাহলে তো পেয়ে যাবো কোনো
এদিকে তাকিয়ে বল, এদিকে তাকিয়ে বল।
না। ক্যানিং বারাসাত, বারাসাত হয়ে ওটা হাসনাবাদ যায়, তো যদি ওখানে একটু
গাড়িটা চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল।
চোখের সামনেতে বেরিয়ে গেল। আমি ভেবেছিলাম ওখানে, এখানে এই পর্যন্ত চলে এসেছি। একটা মেয়ে আমার হাসছে আর না, একটা মেয়ে হাসছে আর বলছে দিদি হাত দেখান, হাত দেখান।
মাস্কটা খোল, মাস্কটা খোল।
আমি বলছি হাত দেখাতে যাচ্ছি, এরম করে হাত দেখাতে যাচ্ছি, কিন্তু উনি তাকালোই তো না।
হাত দেখিয়েছিলিস? ইস, একটুখানি তাকালে হয়ে যেত। আমি ওদিকে টিকিটটাও কেটে নিতাম সব দিকে।
আমি জানি তুই আসছিস তো দাঁড়িয়ে রয়েছিস, আমি এখান থেকে নেমে গিয়ে দরকার হয় দাঁড়িয়ে পড়তাম আমি।
তা আমি এসেও বা কি করবো? আমি এসেও বা কি করবো বল?
ও বাবা,
দাঁড়া এখান, দাঁড়া এখান, দাঁড়া।
চল চল চল। ক্যানিং বারাসাত গাড়িটা তো চোখের সামনে দিয়ে দেখতে দেখতে বেরিয়েই গেল। ঠিক তার 5 থেকে 7 মিনিট বাদেই দত্তপুকুর লোকাল প্ল্যাটফর্মে ঢুকলো। আমি তখন দিদিকে বললাম যে চল এই গাড়িটায় উঠি আর বারাসাতে গিয়ে আমরা নেমে পড়ব। তারপর ওখান থেকে ক্যানিং বারাসাতটা যদি পাই ভালো, না পেলে হাসনাবাদ যাওয়ার যে কোনো গাড়িতে করে গিয়ে ভ্যাবলা স্টেশনে নামবো। দিদিও তখন বললো যে ঠিক আছে চল তাহলে উঠি। সেই মতন আমরা উঠেও পড়লাম ট্রেনে, আর উঠে কোনো জায়গাও পাইনি বসার জন্য। দত্তপুকুর লোকাল বারাসাত স্টেশনে ঢুকেছিল 4 নম্বর প্ল্যাটফর্মে, আর ক্যানিং বারাসাত গাড়িটা তখন দাঁড়িয়েছিল বারাসাতে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনের মধ্যে থাকা অনেক যাত্রীই বলেছিলেন যে চিন্তা করবেন না, আপনার বারাসাতে গিয়ে ক্যানিং বারাসাত গাড়িটা পেয়েই যাবেন।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর 3
প্রথমে ওঠ, প্রথমে ওঠ।
1 7 8 বারাসাত হাসনাবাদ লোকাল।
বসে তো।
ব্যাস। ব্যাস, ট্রেনও আমাদের ছেড়ে দিয়েছে। আর তখন ঘড়িতে সময় হয়েছিল 5টা বেজে 8 মিনিট। যে ট্রেনটা ক্যান্টনমেন্ট থেকে পেলাম না, সেই ট্রেনটা ঠিক ভাগ্যের জোরে বারাসাতে এসে টাইম মতন একদম পেয়ে গেলাম।
এক নাম্বারটা
বারাসাত থেকে প্রায় ঘণ্টাখানেকের মধ্যেই আমরা চলে এসেছি ভ্যাবলা স্টেশনে। গ্রীষ্মকালের সন্ধ্যায় এমন দাবদাহের হাত থেকে কিঞ্চিত নিস্তার পেতে আমাদের এই দুই ভাই বোনের আত্মাকে সাময়িক স্বস্তি দেওয়ার জন্য গলা ভেজাতে আমরা চলে এসেছি এই কাকার দোকানে একটু ঠান্ডা পানীয়ের খোঁজে। আর এসেই দেখি এই কাকার দোকানের ওই জল ঠান্ডা করার মেশিনটিতে ছোট বড় বিভিন্ন সাইজের বোতলে রং বেরঙের জল ভরা রয়েছে, সেগুলি ঠান্ডা রাখার উদ্দেশ্যে। তারই মধ্যে থেকে আমরা যেটি নিলাম সেটি হলো ফ্রুটি, যেটি খেলে হবে না আমাদের কোনো ত্রুটি।
তুই খেতে লাগ। আমি নিয়েছিলাম ফ্রুটি আর দিদি নিয়েছিল স্লাইস। আর এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে টোটো নিয়ে সোজা যাব ডক্টরের চেম্বারে। একটু আগেই আপনারা যে ট্রেনটিকে দেখলেন গেল এখান থেকে, ওটি যাচ্ছে শিয়ালদাগামী শিয়ালদা স্টেশনে। হাসনাবাদ লাইনের এই ভ্যাবলা স্টেশনটিতে সিঙ্গেল রেল লাইন থাকার কারণে এখনও পর্যন্ত একটি লাইনের উপর দিয়ে আপ অ্যান্ড ডাউনের ট্রেন যাওয়া আসা করে।
এই বাসগুলো নেজাট যাচ্ছে, ওইটা নেজাট যাচ্ছে, ওইটা নেজাটের রাস্তা কিন্তু ওইটা।
এই 72?
ওই যে ওই যে ওই যে না না, 72 তো অন্যদিকে, ওইটা সোজা নেজাট চলে যাচ্ছে।
হ্যাঁ, ওই দিকেই তো একটা মামা থাকে।
কে?
ওই দিকেই তো আরেকটা মামা থাকে।
কে?
আরে ওই যে সুবল মামাটার মধ্যে আরেকটা ভাই থাকে তো।
কে? আর রাস্তার কাজ হচ্ছে নাকি এত ধুলো?
এই গলিতেই হলো ডক্টর জগবন্ধু মণ্ডলের চেম্বার। ওনার চেম্বারের টাইম ছিল সন্ধ্যে 6টা পর্যন্ত, কিন্তু আমরা এসে দেখি চেম্বার বন্ধ হয়ে গেছে। আমাদের আস্তে আস্তে বাজে তখন 6টা 20 কিংবা 25। ডক্টরের যিনি অ্যাসিস্ট্যান্ট ছিলেন তাকে অনেকবার করে বলা হলো যে স্যার কি আজকে একটু দেখে দেবেন না? তা উনি তখন বললেন যে আপনারা তো এক আসতে দেরি করেছেন আর ডক্টরবাবু চেম্বার বন্ধ করে উঠে পড়েছেন, আজকে আর কোনোভাবে উনি দেখবেন না বলে দিয়েছেন, আপনাদেরকে পরের দিনকে আসতে বলেছেন। এটাও বলেছিলাম জানেন, আমরা এসেছি সেই সুদূর দমদম থেকে, কিন্তু তাতেও আর কোনো কাজ হলো না। তখন দিদি নিরুপায় হয়ে দাদাকে ফোন করে সবটা জানালো, আর দাদা বললো যে ঠিক আছে তাহলে এক কাজ করো, এখান থেকে বাড়ি চলে যাও, মানে বসিরহাটের বাড়িতে, হয়তো এখান থেকে যেতে টোটোয় 15 মিনিটখানি সময় লাগবে। ওখান থেকে টোটো নিয়ে আমরা চলে এসেছি বসিরহাট স্টেশনে। এখান থেকেই ট্রেন ধরবো আর নামবো আমরা ক্যান্টনমেন্ট স্টেশনে। ভ্যাবলা থেকে উঠিনি কারণ খুব ভিড় হয় ওখান থেকে।
জামাই দাদা দিদিকে বলেছিল যে তুমি বসিরহাটের বাড়িতে রাতটুকুনি থেকে পরদিনকে সকালবেলা ডক্টর দেখিয়ে তারপরে বাড়ি চলে এসো, আমি বাড়ি গিয়ে বাবানকে নিয়ে থাকবো, কোনো অসুবিধা হবে না। কিন্তু দিদি বললো যে না, আমি বাবানকে ছেড়ে রাত্রিবেলায় থাকবো না, কারণ ছেলেটার শরীরটা খুব একটা ভালো নেই, আর ও আজকে আমাদের সঙ্গে আসবে বলে অনেকবার বায়না করেছিল। ওর শরীরটা ভালো নেই বলে আনিনি, কারণ আগের দিনকেই রাত্রিবেলায় ওর গাটা হালকা হালকা গরম হয়েছিল, জ্বর এসেছিলো। বসিরহাট থেকে ছেড়ে মিনিট পাঁচেকের মধ্যেই আমাদের ট্রেন পরবর্তী স্টেশনে প্রবেশ করেছে, সেটি হলো ভ্যাবলা। তখন যেটা বলছিলাম আপনাদেরকে, দিদি তখন বলেছে আমি কালকে আবার আসবো, এসে সকাল সকাল ডক্টর দেখিয়ে বাড়ি চলে যাব। জামাই দাদা তখন বললো যে ঠিক আছে, দেখো যেটা ভালো বোঝো সেটাই করো।
হ্যাঁ চলে গেছে, থাক। 8টা,
এই উড়ে যাবে, উড়ে যাবে।
8টা, 9টা, 10টা, 11টা, ওগুলো ধরবো না, না।
আমার আগের একটি ব্লগে আপনারা তো দেখেছেন যে ও পড়ে গিয়ে ব্যথা পেয়েছিল, তার জন্য ডক্টরের কাছে দেখাতেও গেছিলো, সেই ডক্টরে ওষুধের কোর্সও কমপ্লিট করেছিল, কিন্তু খুব একটা কাজ সেরকম হচ্ছিল না বলে তাই জন্য তখন বললো যে ঠিক আছে, আমি বসিরহাটে থাকতে যখন যে ডাক্তারের কাছে দেখাতাম জগবন্ধু মণ্ডল, আমি তার কাছেই দেখাতে যাবো। আর আজকে তাই জন্যই এসেছিলাম ওই ডক্টরের কাছে দেখাতে। আসলে ডক্টর দিদিকে টাইম দিয়েছিল বিকেল 4টের সময় যাওয়ার জন্য, কিন্তু সকালবেলায় উঠে ছেলের অনলাইনের ক্লাস, তারপর সংসারের কাজকর্ম, রান্নাবান্না, কাজকর্ম, স্নান সব কিছু সেরে দুপুরে খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতেই দিদির এতটা সময় দেরি হয়ে গেছিলো। যাক, ওকেও তো আর দোষ দেওয়া যায় না, সকালবেলা থেকে একটা মেয়ের কত কাজ থাকে সংসারে। এরই মাঝে জামাই দাদা ফোন করে শুনে নিয়েছিল যে আমরা এই ট্রেনের কোন বগিতে আছি, কারণ জামাই দাদা দাঁড়িয়েছিল বারাসাত স্টেশনে ট্রেন ধরবে বলে বাড়িতে আসার জন্য। ট্রেনটি ছিল বসিরহাট থেকে 7:15-তে।
ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়েছি।
বারাসাত থেকে ট্রেন ছেড়ে আধ ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেছি দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। আজকে ট্রেনে করে ভ্যাবলা আর বসিরহাট স্টেশন ঘোরাটাই হলো আমাদের শুধুমাত্র কাজ, আর কোনো কাজের কাজ সেরকম কিছুই হলো না। স্টেশন থেকে বেরিয়ে আমরা অটোর লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় থাকার জন্য আর অটোর লাইনে দাঁড়াইনি, ওখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা টোটো। চলুন তাহলে আজকের মতন সবাইকে বিদায় জানিয়ে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার আপনাদের সঙ্গে খুব শীঘ্রই পরের একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই আনন্দ থাকবেন, হাসি খুশিতে থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটির ব্যাপারে যদি আপনাদের কোনো মতামত জানানোর থাকে তাহলে একটি কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন। চলুন তাহলে আজকের মতন সবাইকে জানাই টাটা।